যাবে লক্ষ্মী?
কোথায় আনন্দ?
এঘাট ওঘাট করতে করতে দত্তপুকুরে নিজের একটা ছোট্ট বাড়ি করেছি, তোমাকে দেখাতে খুব ইচ্ছে করছে, যাবে?
যাব, কিন্তু সন্ধ্যার আগে বাড়ি ছেড়ে দেবে তো?
আরে বাবা, ছেড়ে দেবো, চলো। এসো। এই হচ্ছে আমার ছোট্ট বাসা।
ছোট্ট কিন্তু বড্ড সুন্দর।
এবার মন চায় থিতু হতে। লক্ষ্মী, আমার ঘরের লক্ষ্মী হবে তুমি।
তুমি নেবে আমাকে?
নেব। আমার ভুল হয়ে গেছে, এমন আর কখনো হবে না। আমার যে হঠাৎ মাথায় কি হয়ে যায়।
তুমি আমাকে ভালোবাসো না। ভালোবাসলে আদর করার সময় এভাবে মারতে না।
ভালোবাসি, খুব ভালোবাসি তোমায়। তোমাকে তো বলেছি আমার মামির অত্যাচারের কথা, ওটাই কেন যে বারবার।
তুমি ওটা মাথা থেকে তাড়াতে পারছো না কেন? ওটা ভুলে যাও।
যাব, ভুলে যাব। তোমাকে একবার নিজের করে পেলে সব দুঃখ যন্ত্রণা ভুলে যাব, কথা দিচ্ছি। আমাকে সংসার সুখ দাও লক্ষ্মী। অনেক ঘুরেছি, আর পারছি না আমি, আর পারছি না।
তাহলে আমার মা বাবাকে বিয়ের কথা বলো।
বলবো, কালকেই বলবো।